ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। অন্ধকার রাত, কুয়াশায় ঢাকা রাস্তা, আর কানের ভিতর শোনা যায় অজানা কিছুর নিঃশ্বাস। ভৌতিক পৃথিবীতে সকলকে স্বাগতম। এখানে আপনি পাবেন ভৌতিক গল্প, অজানা রহস্য আর অদ্ভুত ঘটনার এক ভিন্ন জগৎ। প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য ভয়ের জগতে, যেখানে বাস্তব আর কল্পনার সীমারেখা মিলেমিশে যায়। তাহলে আলো নিভিয়ে বসুন আর ডুবে যান ভৌতিক পৃথিবীর রহস্যের জগতে। আমার নাম রোহিণী। আমি সবে কলেজ শেষ করে পুজোর ছুটিতে গ্রামে মাসির বাড়ি বেড়াতে যাই। সেই সময় ঘটে আমার সাথে এক ভৌতিক ঘটনা। সেদিন আমার মাসির মেয়ের জন্মদিন ছিল। খাওয়া দাওয়া শেষ করতে প্রায় রাত 12টা বেজে যায়। আমার নিজের বাড়ি সেখান থেকে প্রায় 10 মিনিট হাঁটা পথ। খাওয়া দাওয়া শেষ করে আমি বাড়ির দিকে রওনা দিই একাই। সেদিন ছিল অমাবস্যার রাত, চারিদিকে অন্ধকার। হঠাৎ একটা কণ্ঠ আমার কানে ভেসে এলো, তোমার শরীর দেখে আমি হলাম অনেক মুগ্ধ, তোমার সাথে কামলীলায় হতে চাই যুক্ত। কে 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 ওখানে? আবার সেই কণ্ঠ, তোমার শরীর দেখে আমি হলাম অনেক মুগ্ধ, তোমার সাথে কামলীলায় হতে চাই যুক্ত। কে কে আপনি কি চান? আমি গো সেই অনেক দূর থেকে আসছি, তোমার গায়ের গন্ধ পেয়ে দাঁড়িয়ে পড়েছি। কিন্তু আপনাকে তো আমি দেখতে পাচ্ছি না, কোথায় আপনি? আমাকে দেখতে পাবে না, শুধু অনুভব করতে পারবে, কারণ আমি ভূত। আমি তার কথা শুনে খুব ভয় পেয়ে যাই, শরীর যেন ঠান্ডা হয়ে যায়। আমি কিছু না বলেই আবার নিজের গন্তব্যের দিকে এগোতে থাকি। আবার সেই ডাক, কি হলো, চলে যাচ্ছ যে? একটু দাঁড়াও, শোনো। তারপর আমার শরীর ভারী হয়ে যায়, চোখের কাছে যেন আঁধার নেমে আসে। আমি অনুভব করছি সে আমার শরীর যেন জড়িয়ে ধরেছে। মনে হচ্ছে কোনো এক পুরুষ আমাকে স্পর্শ করছে। আমি ক্লান্ত হয়ে যেন মাটিতে শুয়ে পড়েছি। সে পরম আনন্দে আমাকে আরো চেপে ধরে বলল, আহ, ও, আহ, কি গরম তোমার শরীর, আহ, খুব সুখ হচ্ছে আমার, ও আহ। তারপর সে আমাকে জড়িয়ে ধরে কিস করতে লাগলো। আমার নরম শরীরের উপরে তার হাত বোলাতে লাগলো। আমি চিৎকার করে উঠলাম, আহ আহ, কি করছেন কি? ছাড়ুন আমাকে, না হলে কিন্তু আমি চিৎকার করব। করো করো, যত খুশি চিৎকার করো, আজ আমার হাত থেকে মুক্তি পাবে না। এই বলে সে আমায় আরো গভীরভাবে চেপে ধরল। প্রবল উৎসাহে সে আমার গায়ের উপর চেপে বসল। সেই আত্মা আমার কোমরের হাঁটু দিয়ে কোমরটা আমার কোমর বরাবর নিয়ে আসলো। দু পায়ের মাঝখানে এনে ঘষতে থাকলো চরম উত্তেজনায়, আর আমার স্তন নিয়ে টিপতে লাগলো। আমি সব অনুভব করছি, কিন্তু কিছু বলতে পারছি না। আমার মুখ থেকে শুধু একটাই শব্দ, ও, আর পারছি না। তারপর অনুভব করি ওই আত্মার নোংরা কুৎসিত দেহটা আর আমার দেহটা এক হয়ে যাচ্ছে। দুজনের সম্মিলিত চিৎকারে পরিবেশ ভারী হয়ে ওঠে। আহ আহ, ও আহ, মা গো, আর পারছি না, আহ। তারপর কি হয় আমি কিছুই জানি না। যখন আমি চোখ খুলি নিজেকে বাড়িতে পাই। আমার মা আমাকে বলল, সকালবেলা তোকে পুকুর ধারে পড়ে থাকতে দেখে গ্রামবাসীরা আমাদের খবর দেয়। কি হয়েছিল মা তোর সাথে, আমাকে বল। বাড়িতে লোকে লোক ভর্তি, কি করে আমি মাকে বলি কাল রাতের ঘটনা? আমি মাকে পরে পুরো ঘটনা বললাম। মা আমাকে বলল, আমাদের গ্রামে খুব ভালো একটা তান্ত্রিক বসে, কিন্তু তোকে রাতের বেলা একা যেতে হবে। যা মা, একবার সেই কালীচরণ তান্ত্রিকের কাছে, তোকে সেই আত্মার কাছ থেকে মুক্তি দেবেন।
আমি মায়ের কথা মতো সেই রাতে বেরিয়ে পড়লাম একা। সেই অমাবস্যার রাত, পুরো গ্রাম যেন নিস্তব্ধতায় ঢেকে গেছে। গ্রামের শেষে একটি পুরনো গাছের তলায় ছিল কালীচরণ তান্ত্রিকের আশ্রম। মানুষ তাকে কালী সাধক বলেই ডাকত। তার আশ্রমে রাতের বেলায় অদ্ভুত সব ঘটনা ঘটত। কেউ জানত না ঠিক কি হয় সেখানে। আমার চোখে ছিল আতঙ্ক আর মুখে বিষণ্ণতার ছাপ। আমি কাঁপা গলায় বললাম, বাবা, আমাকে বাঁচান। আমার শরীরে একটা কিছু আছে, আমি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারছি না। কালী সাধক চোখ বন্ধ করে কিছুক্ষণ মন্ত্র জপ করল। তারপর গভীর গলায় বলল, তোমার শরীরে এক অভিশপ্ত আত্মার ছায়া পড়েছে। এই আত্মা তোমার ইচ্ছাশক্তি দখল করে নিয়েছে। আমি তোমাকে মুক্তি দিতে পারি, কিন্তু এর জন্য তোমাকে আমার নিয়ম মানতে হবে। আমি কালী সাধকের শর্ত মেনে নিলাম। তান্ত্রিক আমাকে বলল, তোমাকে একটি বিশেষ সাধনায় অংশ নিতে হবে। এই সাধনার সময় তুমি যা অনুভব করবে তা নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে না। আমি তোমার শরীর থেকে সেই আত্মাকে তাড়িয়ে দেব। আমি ভয়ে কাঁপছিলাম, কিন্তু আমার কাছে কোনো আর বিকল্পই ছিল না। কালী সাধক মন্দিরের সামনে একটি মাটির ঢিবিতে আগুন জ্বালালো। তারপর সে মন্ত্র পড়তে শুরু করল। আমাকে বলল, চোখ বন্ধ করে বসে থাকো, কিছুক্ষণ পর তোমার শরীরে আত্মার প্রভাব টের পাবে। মন্ত্রের শব্দে চারপাশ যেন কাঁপতে লাগলো। আমি অনুভব করলাম আমার শরীরের মধ্যে এক অদ্ভুত উত্তাপ কাজ করছে। আমার শরীর যেন নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। আমি কালী সাধকের দিকে তাকিয়ে বললাম, আমাকে বাঁচান, আমাকে বাঁচান বাবা, আমি আর সহ্য করতে পারছি না। কালী সাধক এবার আমার সামনে এসে বসে পড়ল। তার চোখ লাল হয়ে গেছে, গলায় মন্ত্রের জোরালো আওয়াজ। হঠাৎ আমার মুখ দিয়ে এক ভিন্ন কণ্ঠ বেরিয়ে এলো। কণ্ঠটি বলল, আমি রোহিণীর শরীর ছেড়ে যেতে চাই না, এই শরীর আমার।
তান্ত্রিক হেসে বলল, তুই কি জানিস আমি কে? তোর ক্ষমতার চেয়ে আমার সাধনা অনেক শক্তিশালী। আত্মা এক বিকট শব্দ করে চিৎকার করল। আমার শরীর কাঁপতে লাগলো। আমার চোখ যেন আগুনের মতো জ্বলছিল। কালী সাধক তখন মন্ত্রপাঠের গতি বাড়িয়ে দিল। আত্মা এবার কালী সাধককে বলল, তুই আমাকে এখান থেকে যেতে দে, আমি তোর সাধনার শক্তি বাড়িয়ে দেব। কালী সাধক একটু থেমে বলল, তুই যদি আমার নিয়ন্ত্রণে থাকিস তাহলে আমি তোর প্রস্তাব ভেবে দেখতে পারি। আত্মা কালী সাধকের শর্ত মেনে নিল, কিন্তু তার মনোভাব ছিল জটিল। সে জানত কালী সাধকের ইচ্ছার কাছে মাথা নত করলেই তাকে পুরোপুরি বশে আনতে পারবে। কালী সাধক এবার আমার দিকে তাকিয়ে বলল, আমি তোকে মুক্তি দেব, তবে তুই আমার নির্দেশে চলবি। এই শরীরকে কোনোভাবে কষ্ট দিবি না। আত্মা হেসে বলল, আমি তোর কথা মেনে চলব। কালী সাধক এবার আরো কিছু মন্ত্র পাঠ করল। ধীরে ধীরে আমার শরীর থেকে আত্মার প্রভাব কমতে লাগল। আমি ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠলাম। আপনারা শুনছিলেন ভৌতিক পৃথিবীর রহস্যময় গল্প। অন্ধকারের এই যাত্রা আজ এখানেই শেষ, কিন্তু ভয়ের গল্পের শেষ নেই। পরের বার ফিরে আসব আরো রহস্য, আরো ভয়ের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত অন্ধকারে সাবধানে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভৌতিক পৃথিবী, যেখানে ভয় আমাদের সঙ্গী। আজ তাহলে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।